প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত দ্বিতীয় পত্র থেকে আমি দ্বিপদী ও বিস্তৃতি নিয়ে আলোচনা করব। যদি তোমাদের কারো সমস্যা থাকে তাহলে তোমরা ইনশাল্লাহ শুরু থেকে যাতে শেষ পর্যন্ত আমার এই ভিডিও ক্লাসটি দেখো, তোমাদের অনেক উপকার হবে, ভালোভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। তো তার আগে প্রশ্নটা কিন্তু আমি এখানে বোর্ডে লিখে রাখছি যে এতের বিস্তৃতি x to the power 10 এর সহগ নির্ণয় করো। কিন্তু এটা কিভাবে নির্ণয় করবো, আমাদের এখানে কিছু বেসিকের প্রয়োজন আছে। আমি তার আগে কিছু একটু বেসিক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখব যে এখানে দ্বিপদী বিস্তৃতি অর্থাৎ হচ্ছে দুটি পদ যুক্ত রাশিকে দ্বিপদী বিস্তৃতি বলে। তাহলে প্রথমে আমরা একটু বেসিকটা ক্লিয়ার করে নিই হালকা। যেমন ধরো এখানে n factorial, এটাকে কিন্তু n factorial বলা হয়। n factorial অর্থাৎ ক্রমিক সংখ্যার গুণফল প্রকাশ করে, ক্রমিক সংখ্যার গুণফল প্রকাশ করা হয়। তাই সেটা আমরা কিভাবে লিখব, n into n minus 1 n minus 2 dot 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 3 2 1। এখন যদি এটা আমরা 3 ফ্যাক্টোরিয়াল দেই তাহলে কি লিখতে পারি, 3 into 3 minus 1 3 minus 2, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, 3 3 থেকে 1 বাদ গেলে 2, আর 3 থেকে 2 বাদ গেলে 1, আর কিন্তু আগানো যাবে না। তার কারণ আরেকটি পদ যদি আমরা এগিয়ে যাই তাহলে এখানে 3 মাইনাস 3 হলে 0 হয়ে যায়। এরপরে আরো যদি আমরা এখানে লিখি 5 ফ্যাক্টোরিয়াল, তাহলে কি হবে 5 4 3 2 1। এই হচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়ালের কাজ। যদি তোমাদের জানা থাকে ভালো, আর জানা না থাকলে তোমরা এখান থেকে শিখে নিতে পারো। এরপরে আরেকটা বিষয় আমরা জানবো, যেমন ধরো এখানে n c1 equal কিন্তু n হয়, তারপরে n c0 equal কত, ইকুয়াল কত 1, তারপর 0 ফ্যাক্টোরিয়াল থেকেও কিন্তু আমরা 1 লিখতে পারি। এখন এটা থেকে 1টা কিভাবে আসলো সেটা দেখো তোমরা, এখান থেকে তোমরা দেখো এন ফ্যাক্টোরিয়াল এটা সমান লেখা যায়, তারপরে 0 factorial n minus 0 factorial সমান সমান n factorial by 0 factorial, আর এখানে আসতেছে এন ফ্যাক্টোরিয়াল। তাহলে এখন 0 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1, এন ফ্যাক্টোরিয়াল বাই 1 দ্বারা গুণ দিলে এন ফ্যাক্টোরিয়াল ইকুয়াল কত? 1। এই যে সেই 1 কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, এটা এভাবে কিন্তু চলে আসে, অতএব 0 ফ্যাক্টোরিয়াল 1 লেখা যায় আর কি। তারপর আবার আরেকটা জিনিস দেখাই দেয়, এটা সূত্র হচ্ছে এন সি আর, তাহলে n factorial by r factorial n minus r factorial, এটা লেখা যায়। আবার এটা সমান এটাও লেখা যায় এন সি আর সমান সমান n C n minus r, এটাও কিন্তু লেখা যায়। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে কখন আমরা এটা লিখবো আর কখন এটা লিখবো, একটু বুঝিয়ে দিই। তাহলে দেখো, যদি আমাদের এখানে 20C5 দেওয়া থাকে, তাহলে আমরা এখানে কিন্তু ক্রমিক পদ হবে 5টা, আমরা এইভাবেও লিখতে পারি 20, 19, 18, 17, 16, আর এখানে লেখা যাবে 1 2 3 4 5, অথবা 5 থেকে শুরু করতে পারি, এইভাবেও লেখা যায়। আর যদি আমরা এই সূত্রটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, তাহলে এখানে 20 থেকে 5 বাদ দিলে 15 হয়, তাহলে এখানে ক্রমিক পদ কিন্তু বড় হয়ে যায়, তখন আমরা এটা লিখব না। তার উদাহরণ আমি দেখা দিচ্ছি, 20C কত? 18, তাহলে আমরা এখানে লিখতে পারি 20C 20 বিয়োগ 18 বাদ দিলে লেখা যায় 20C কত? 2, তখন কিন্তু ক্রমিক পদ হবে কয়টা? 20 into 19 by 1 2, তাহলে এখানে কাটলে 10, 190। হ্যাঁ, তাহলে এখানেও কিন্তু আমরা যদি এটা অন্যভাবে লিখি, যেমন এখানে যে সূত্রটা দেখানো হয়েছে এভাবেও যদি লিখি তবু উত্তর কিন্তু একই হবে, তার কারণ গণিতের উত্তর তার বিকল্প অন্যভাবে আসে না, যে বিভিন্নভাবে করবে বিভিন্ন রকম উত্তর হবে তা না, যে নিয়মেই করো না কেন ফলাফল কিন্তু একটাই, এই জন্য গণিত মজার বিষয়। তাহলে এখন আমরা আলোচনা একটু চলে যাব। তাহলে এখানে বলা আছে যে এত এর বিস্তৃতি x to the power 10 এর সহগ নির্ণয় করো, সহগ নির্ণয় করবো। আমি এই প্রশ্নটা কিন্তু রূপন্তি প্রকাশনের বই থেকে নিয়েছি, যদি তোমাদের কাছে বইটি থাকে তাহলে তো ভালো, আর না থাকলে যে কোনো রাইটার থেকে এই প্রশ্নটা খুঁজে পাওয়া যাবে। তো চলুন, আশা করবো তোমরা আমার সাথেই থাকবে। তাহলে প্রথমে আমরা একটু ধরে নেব সমাধান মনে করি এত এর বিস্তৃতিতে 2x square minus 3 by x to the power 11 এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ান তম পদে x to the power 10 বিদ্যমান বা আছে, রাইট? এখন কিভাবে লিখব? অতএব আর প্লাস ওয়ান তম পদ, তাহলে এখানে লেখা যাবে আমাদের পাওয়ার এখানে কত, অথবা এটাকে আমরা এভাবে লিখতে পারি টি আর প্লাস ওয়ান, এটা কিন্তু লেখা যায়, ঠিক আছে? তাহলে এখানে কি লেখা যাবে? তাহলে 11 সি আর তারপরে 2 x square to the power 11 minus r into x এর কাজ করবে হচ্ছে minus 3 by x to the power r, শেষ। অতএব এততম পদ হচ্ছে এত। তাহলে এখন আমরা 11 সি আর, এই পাওয়ারটা কিন্তু টুর উপরেও আছে, তাহলে টুর উপর দিলে কি হয়? 11 মাইনাস আর, আর এক্স এর উপর স্কোয়ার, তারপর পাওয়ার আছে, এই পাওয়ার পর গুণ হবে, তাহলে 22 minus 2 r into minus 3 to the power r, extra উপরে গেলে মাইনাস হবে, মাইনাস আর। তাহলে এখন 11 C r 2 to the power 11 minus r minus 3 to the power r into x to the power 22, এই যে x আর x common নিলাম আর পাওয়ারগুলো যোগ হবে, তাহলে 22 মাইনাস 3r। এখন দেখো, যেহেতু এখানে আমাদের আছে x to the power 22 minus 3r, আর এখানে দেওয়া আছে কিন্তু x to the power 10, অর্থাৎ আমি এখানে কিন্তু লিখে রাখছি, তাহলে এটা সমান এটা হলে উভয় থেকে x x কাটা, অতএব শর্ত মতে লেখা যায় শর্ত মধ্যে কি লিখতে পারি? 22 minus 3r equal কত? 10, 10। বা এখন এই মাইনাস 3r ডান দিকে চলে গেল আর 10টা এদিকে চলে আসলো, তাহলে আমরা লিখতে পারি 3r 22 minus 10 বা 3r equal কত? 12, অতএব আর ইকুয়াল কত? 4, আর ইকুয়াল 4। তাহলে এখন আমরা যেহেতু আমরা সহগ নির্ণয় করব, এত বিস্তৃত সহগ, তাহলে এখানে আর মান পাওয়া গেছে 4, তাহলে 4 প্লাস 1তম পদটিতে এত আছে, এটা আমরা এখন রেখে দেব। তাহলে এখন বাকিটুকু আমি একটু মুছে দিলাম। তাহলে 4 প্লাস 1 এততম পদে x to the power 10 এততম এততম এত বা পাঁচতম পদে x to the power 10 আছে। অতএব নির্ণেয় সহগ, নির্ণেয় সহগ তাহলে কত হবে? নির্ণেয় সহগ আমাদের ছিল 11 C 4 2 to the power 2 to the power 11 minus 4 into minus 3 to the power 4। তাহলে এখন 11 C4 এখানে পাওয়া যায় 2-র উপর কত? 7, যেহেতু মাইনাসের উপর জোড় পাওয়ার আছে 3 টু the পাওয়ার 4। এটা কিন্তু আমাদের উত্তর। তার কারণে এই সংখ্যাটাকে যদি আমরা বিশ্লেষণ করে হিসেব করে অনেক বড় সংখ্যা হয়ে যায়, এই জন্য এটাই উত্তর আর কি।
তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর যদি তোমাদের কাছে এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তো অন্যের কাছে একটা শেয়ার করা যায়। আর আমরা এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সাথে যারা আমার এই ভিডিওতে যারা নতুন, যারা হয়তো ভিডিওটি দেখছো কিন্তু এখনো সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে একটা যদি সাবস্ক্রাইব করে দেয় তাহলে ভালো হয়। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।